বজ্রের বিকট গর্জন, চপলার চপল লাস্য, ঝঞ্ঝার পাগল নৃত্য, যা স্বস্তিকে ব্যাহত করে কত জীবনের প্রাণধারাকে অতিষ্ঠ করে তুলেছে। প্লাবন উচ্ছ্বাস, যা কত অসহায় কাতর জীবনকে চ্যুতির গহ্বরে এনে উৎখাত করে ফেলেছে, কোথায় ভাসিয়ে নিয়ে গেছে তার ইয়ত্তা নেই। দুর্দিনের এমনতর উচ্ছল উদ্ভবেও মা আমার থামেননি, তিনি চলে এসেছেন সন্তানকে সান্ত্বনা দিতে, রক্ষাকে প্রতিষ্ঠা করতে। এই মার আবাহনের প্রথম আসন হচ্ছে বোধন বেদী, যাতে বিল্লবিভা বেলায়িত উচ্ছ্বাসে উচ্ছল হয়ে মায়ের বোধনে বোধনের বোধদীপালি নিয়ে নিঃশব্দ প্রতীক্ষায় অপেক্ষা করে থাকে। বোধন বৃক্ষ তাই, যা মায়ের বোধকে জাগিয়ে দিয়ে জীবন ধারণ ও জীবন রক্ষণার ঐশ্বর্যগুলির বোধে উদ্দীপ্ত করে তারই সুবিনায়নে অন্তরের থেকে গেয়ে ওঠে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বোধ বিধায়িত তাৎপর্য নিয়ে মা আমার শ্রীজীবনের চর্যারতা হয়ে যাতে আমাদের ব্যক্তিত্বটি সুঠাম সুন্দর হয়ে ওঠে তেমনতরই করে থাকেন। মার পূজা বলিতে হয় না, মার পূজায় বলি হয়। বলি মানে বর্ধন। তাই বলি, মাকে ডাকো তোমার বোধন দীপ্তির ডাকে, আগ্রহ উদ্দীপনী তৎপরতায় আবাহন করো, আসন দাও, আর ওই বিল্ল বেদিতে তার প্রতিষ্ঠা করো। এই যদি করতে পারো, মায়ের ওই মূর্তিতে প্রাণন স্মৃতির প্রতিষ্ঠা হবে। ওই নিষ্ঠা নিপুণ অনুরাগ তোমাকে সর্বতোভাবে উচ্ছল করে তুলে শ্রীমান করে দেবে। তুমি ওঠো, জাগো, এখনও জাগো, আর অবশ হয়ে থেকো না, বিকৃত বিধি নিয়ে চলো না, যাতে প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ হয়ে ওঠো এমনতর চলনে চলো। এই চলনের ভিতর দিয়েই শ্রী আসবে, আর ওই শ্রী তো মায়ের রূপ। প্রাণ মাতানো ডাকে তাকে ডাকো, উচ্ছ্বাস উদ্দীপনায় তাকে আবাহন করো।
আর তাতে অবগাহন করো তোমার প্রাণের উৎসর্জনা নিয়ে, যাতে মা আমার তোমার অন্তঃস্থলকে স্পর্শ করে সর্বাঙ্গে উজ্জ্বল স্মৃতে উচ্ছল হয়ে ওঠেন। তুমি সন্তান, মায়ের প্রতীক তুমি। এই তোমরা যদি অমনতরভাবে মাকে আবাহন না করো, মাকে প্রতিষ্ঠা না করো, মা কি তোমার অন্তঃস্থ মাতৃসত্তাতে অবদলিতা হবেন না? তুমি কি নিঃস্ব হয়ে উঠবে না? দুর্বল হিংস্র হয়ে উঠবে না? তাই বলি জাগো, আবার বলি জাগো, এখনও বলি জাগো, জেগে ওঠো। প্রাণন সন্দীপনায় মাকে আবাহন করো। প্রদীপ্তির পূর্ণ উদাত্ত উৎসৃজনায় তোমার সব যা কিছুকে সংহত করে নিরন্তর মাতৃপূজায় বিনিয়োগ করে তা সব যা কিছুর ভিতর দিয়ে কর্মে ধর্মে উদ্দীপনী রাগ দীপনায় যা দিয়ে তার প্রতিষ্ঠা তোমার অন্তরে হয়ে ওঠে। মা আমার অসুর দলনী, আনন্দময়ী, চেতনার অতিশায়নী উদ্দীপনা, সত্তার সাত্বত সন্দীপনী পরম তীর্থ। তুমি এসো, তুমি এখনও আমাদের ধরো। আমরা জানিনি মা, বুঝিনি মা, কিছু হাত ধরে আমাদের শিখিয়ে দাও। সার্থকতায় আমাদের উন্নীত করে তোলো, আমাদের বোধন বেদিতে চিরজাগ্রত করে দাও। আমরা দুর্বল না হই, কাপুরুষ না হই, আমাদের ক্লীব চলনকে অন্তর্নিহিত করে দাও। মহাশক্তির সন্তান আমরা যেন প্রত্যেকেই বোধ বিনায়িত মহাশক্তির অধিকারী হয়ে উঠি। জীবন তৃপ্তিতে ভরে উঠুক, দীপ্তিতে ভরে উঠুক, ধৃতি ও কৃতির পরম আবাস হয়ে উঠুক। বেদ জ্ঞান বিজ্ঞান জ্বলন্ত হয়ে উঠুক সবার অন্তরে। ওই শিষ্ট বোধনদীপ্ত আসনে তুমি চিরজাগ্রত হয়ে থাকো। আর আমরা প্রাণ খুলে বলি, ইয়া দেবী সর্বভূতেষু বোধক্রিয়া সমন্বিতা চেতনস্থিতিরূপেণ দেব্যৈ তস্যৈ নমো নমঃ।